নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। এই ওটস আর এরকম লাউ দিয়ে একটা রেসিপি বানাবো, আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন এইভাবে একটা রেসিপি আমি শেয়ার করব। তার জন্য দেখুন লাউটা কেটে এরকম টুকরো টুকরো ছোটো ছোটো করে নিয়েছি একদম। আর এখানে নিয়েছি এক বাটি ওটস, দুরকম ওটস, প্লেন ওটস এবং মশলা ওটস মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। প্রথমে একটা প্যানে এই ওটস, দুরকম ওটস মিশিয়ে আমি এটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এক বাটি ওটস নিয়েছি, দুরকম মশলা আর প্লেন ওটস মিলিয়ে নিয়েছি। নিয়ে দুটো এখন ড্রাই রোস্ট করে নেবেন এরকমভাবে, একটু জাস্ট একটু নাড়ে এরকম যখন একটা দারুণ গন্ধ বেরাবে তখন এটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আবারও প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিলাম জল, ননস্টিকে জল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি যে লাউটা এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছিলাম সেটা এখন ভালো করে এটা সিদ্ধ করতে হবে। লাউ কিন্তু না সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না ওটসটা। সবসময় লাউটা এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন একটু লবণ দিয়ে। তো আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পরে, দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আমি জল থেকে ছেঁকে নেবো এখন লাউটা তুলে জল ছে ঝরিয়ে নেব। এর মধ্যে জলটা আছে, জলটাকে আমি একটা ঝুড়ির মধ্যে নামিয়ে জলটা ছেঁকে নেব লাউয়ের। তো আমি এখন নামিয়ে নেব। নিয়ে আবারও ননস্টিকের কড়াইটাই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, একদম অল্প তেলে রান্না এটা। দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু জাস্ট লঙ্কাটা ভাজা ভাজা করে নেব। যখন লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেবো এখানে গোটা জিরে। এখানে গোটা জিরে কয়েকটা গোলমরিচ আছে গোটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেবো জিরেটা, জাস্ট একটু গন্ধ ছাড়লে এরকম ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কেটে রাখা আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। দুটো পেঁয়াজ দিয়েছি আমি এখানে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যেমন খাবেন সেই পরিমাণে আপনারা লঙ্কাটা দেবেন। তো আমি যেমন পরিমাণে দিয়েছি সেই পরিমাণে দিতে হবে, তার কোনো মানে নাই। লঙ্কাটা আপনারা কম বেশি করতে পারেন। আর দেখুন যখন পেঁয়াজটা হয়ে যাবে তখন দেবেন আদা কুচি, আদা গ্রেট করা আদাও দিতে পারেন। আর দিয়ে দেবেন এখানে একটা টমেটো, যেটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে এইভাবে আমি এটাকে নাড়তে থাকবো। যখন টমেটোটা ম্যাশ হয়ে আসবে এরকম, দেখুন টমেটো আস্তে আস্তে ম্যাশ হয়ে আসছে, তখন আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর একটু হলুদ। ব্যাস, আর কোনো মশলা নাই এখানে, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে ভালো করে আমি নাড়িয়ে নিলাম মশলাটা। যখন মশলাটা এরকম হবে তখন এখানে যে সিদ্ধ করে লাউটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা ভালো করে আমি নাড়তে থাকবো। আর এখন দেখবেন এই যেহেতু লবণ দেওয়া আছে, আবারও কিন্তু এই লাউ থেকে আস্তে আস্তে একটু করে জল ছাড়তে শুরু করবে। আর এইভাবে নাড়ার পরে যখন জল ছাড়বে লাউ থেকে, তখন আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে খুলে নিলাম। তো দেখুন একটু জল জল ছাড়ছে এখানে। তো আমি এখন কি করব, যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম সেই ওটসটা কিন্তু আমি এখন এর সাথে অ্যাড করব। ভেজে রাখা ওটসটা ভেজে রাখা ওটসটা আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আমি আবারও বলছি, আপনারা চাইলে শুধু মশলা ওটসও নিতে পারেন, দুরকম ওটস মিশিয়েও নিতে পারেন, তাহলে ভালো লাগবে। মশলা ওটসটা কিন্তু খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে আমার। তো আমি দুরকম ওটস মিশিয়ে নিয়েছি হাফ হাফ করে। দেখুন এইরকম হয়েছে। আর আমি এখন দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে ওটস রান্না একদম রেডি। আপনারা কিন্তু এইভাবে একবার ওটস খেয়ে দেখতে পারেন, কিন্তু আমার খুব ভালো লাগে এরকম ওটস। এইভাবে আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, আমার খুব ভালো লাগে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ওটসের রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা। আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে শেয়ার করব।